রিজনেবল প্রাইসে অনলাইন থেকে কিছু ড্রেস অর্ডার করেছি। এখানে পাঁচটা ড্রেস অর্ডার করেছি। তো আমি কিন্তু লাস্ট একটা পোস্টে আমি শেয়ার করেছিলাম যে আমি শুধু স্ক্রিনশট দিয়ে রাখি এবং আমার গ্যালারি ভর্তি হচ্ছে স্ক্রিনশট। তো তা থেকেই হচ্ছে একটা পেজ থেকে আমি পাঁচটা ড্রেস অর্ডার করেছি। আজকে হচ্ছে এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো কি কি ড্রেস অর্ডার করেছি এবং কতটা রিজনেবল ছিল এই ড্রেসগুলো এবং কালার কম্বিনেশনগুলো দেখাবো। আর আমার পছন্দ সবাই জানে, আমার কাছের মানুষ যারা, আমি বেশিরভাগ হচ্ছে ইয়েলো কালার আর পিঙ্ক কালার পছন্দ করি। তো এই তো ড্রেসগুলো এইখানে আছে সবগুলো, এখন আমি একটা একটা করে খুলে দেখাবো। ফার্স্ট যেই ড্রেসটা দেখাবো এটা একটা থ্রি পিস। এই থ্রি পিসটা হচ্ছে কটনের, আর থ্রি পিসটা কালারটা আমার কাছে অনেক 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 পছন্দ। যদিও এরকম একটা ড্রেস আমার আছে অলরেডি, তারপর আমি এটা অর্ডার করেছি কারণ আমার কাছে দামের অনুযায়ী মনে হয়েছে এটা খুব সুন্দর। ওড়নাটা অনেক বড় সড়ো আছে, একদম নামাজি ওড়না। আর এটা ছিল হচ্ছে জামাটা, এই জাম এটা হবে জামা, ওইটা হচ্ছে ওড়না। জামাটাও অনেক সুন্দর। আসলে সবার পছন্দ তো এক না, আমার কাছে জামাটা অনেক পছন্দ হয়েছে। এই জামাগুলো রিজনেবলের মধ্যে খুবই খুবই চমৎকার এবং এগুলো রাফ ইউজ করা যাবে অথবা চাইলে কোথাও পরেও যাওয়া যাবে, এতটাই সুন্দর আছে এবং ওড়নাগুলো বড় আছে। এই তো এটা ছিল সালোয়ার। তো একটা থ্রি পিস চলে গেল। এখন দেখাবো আরেকটা ড্রেস। এটা একটা পার্টি ড্রেস, চাইলে এটা যে কোনো পার্টিতে, অনুষ্ঠানে কোথাও পরে যাওয়া যাবে। এটা হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালার ড্রেসটা হচ্ছে জর্জেটের মধ্যে। আমি এটা অর্ডার করেছি হচ্ছে বিশেষ করে ওড়না দেখে, কারণ ওড়নাটা আমার কাছে খুবই খুবই চমৎকার লেগেছে। ওড়নার সাইডে যে কাজটা, এটা বেশি সুন্দর লেগেছে। আর এটা ছিল হচ্ছে আস্তরের কাপড়, এটা হলো প্যান্টের কাপড়, আর ওটা হচ্ছে জামা। জামার গলার ফ্রন্ট সাইডে খুব সুন্দর কাজ আছে। আর এই জামাটা কিন্তু যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়া যাবে। এই যে ফ্রন্ট সাইডে জামার গলায় এই কাজটা হবে, আর সারা বডিতেই হচ্ছে কাজ করা আছে, আর নিচেও গর্জিয়াস কাজ আছে ওড়নার সাথে মিলানো। এটা হচ্ছে থার্ড ড্রেস। সেকেন্ড আর থার্ড ড্রেসটা কিন্তু অলমোস্ট কাছাকাছি কালার। তো আমি একটু ভাবতেছি যে এই ড্রেসটা মনে হয় ফেরত দিয়ে দিব, কারণ পাঁচটা ড্রেসের মধ্যে দুইটাই হচ্ছে কাছাকাছি কালার, আর কাছাকাছি কালারের ড্রেস আমি দুইটা রাখবো না। এটার প্রাইসটা দেখলাম কত টাকা। তো এই তো এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। যদি মানে আমার একই রকম না হয়ে যেত তাহলে আমি এটাও রেখে দিতাম, কারণ দাম অনুযায়ী ড্রেসটা অনেক অনেক সুন্দর ছিল। এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর লেগেছে, আর দাম অনুযায়ী বিশেষ করে অনেক ভালো লেগেছে। আমি যে পেজ থেকে জামা নিই, এই পেজে হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর জামা পাওয়া যায়। আমি এই পেজ থেকে প্রায় চার বছর পাঁচ বছর যাবত হচ্ছে ড্রেস কিনি। যদিও এখানে অর্ডার করা খুব কঠিন, কারণ হচ্ছে ড্রেস অর্ডার করতে গেলেই বলে যে শেষ, সোল্ড হয়ে গেছে। তো অনেক ধৈর্য সহকারে ওনাদের লাইভ দেখে দেখে দেন আমি অর্ডার করেছি তিন চার দিনে পাঁচটা ড্রেস। তো এটা আর ওইটা যেহেতু একই কালার, তো আমি ওই আপুকে, পাশের আপুকে বলতেছিলাম যে এটা কি রাখবো নাকি, কারণ একই রকম হয়ে যাচ্ছে।
যাই হোক, এই ড্রেসটা কেমন লেগেছে এটাও একটু কমেন্ট করে জানাবেন আপনারা। তো এটাও রেখে দিচ্ছি। এইবার হচ্ছে চতুর্থ, চতুর্থটা হচ্ছে ওয়ান পিস, এটা থ্রি সরি টু পিস। এই টু পিসটাও অনেক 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 পছন্দের, কারণ হচ্ছে এটা নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। আমি ওইটা দেখাচ্ছিলাম যে এটার ওড়নাটা আমার অনেক পছন্দ, আপু বলতেছে যে ওইটা রাখার জন্য, আমি বললাম যে না, ওইটাতে হচ্ছে দাম ডাবল, এটা আর ওইটা হচ্ছে দাম ডাবল, এই এটা দাম বেশি, আমি যেটা রাখতে চাচ্ছি এটার অর্ধেক দাম হচ্ছে ওইটা। তো এটা বাটিক প্রিন্টের মধ্যে একটা টু পিস, টু পিসটা অনেক বেশি সুন্দর। আর সুন্দর হওয়ার কারণ হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে খুলে, এটা গরমে কিন্তু পরতে অনেক আরাম হবে। এখানে কালার খুব বেশি ভালো আসেনি, এটা হচ্ছে ওড়নাটা, কালারটা খুব বেশি ভালো আসেনি, কিন্তু সরাসরি অনেক সুন্দর ছিল কালারটা। এই তো এটা হচ্ছে গোল একদম একটা জামা, মাঝখান দিয়ে কাটা, আর এটা হচ্ছে পুরাটাই কুশি কাটা। এই যে কাছের থেকে দেখাচ্ছে, আমি বললাম যে কাছ থেকে দেখান, অনেক সুন্দর হয়েছে এই ড্রেসটা, আমার পছন্দ হয়েছে। তো এই তো জামাটা, আর একদম ফুল হাতা ছিল এবং পেঁচানো একটা ওড়না ছিল। হাতাটা যেহেতু ফুল হাতা, আমার সবসময় ফুল হাতাই পছন্দ বেশি। আর এই জামাটা মানে একটু কালারফুল ছিল বিদায় হচ্ছে আমার একটু বেশি ভালো লেগেছে। তো এই ছিল চতুর্থ জামা। এখন দেখাবো পঞ্চম জামা। ওই জামাটা অনেক সুন্দর, তো রেখে দিলাম এই জামাটা এবং ওড়নাটা। এটা টু পিস ছিল, আর এইটা ছিল ওয়ান পিস। এই ওয়ান পিসটা হচ্ছে নায়রা কাট, আমি এখনও পর্যন্ত নায়রা কাট পরিনি। তো এটা কিন্তু অনেক দিন যাবতই খুব বেশি পপুলার নায়রা নায়রা। আর নায়রা কাটের জামা দেখলাম যে গ্রামেও অনেকেই পরে, তো আমার এখনও পরা হয়নি, আমার পরার ইচ্ছেও ছিল না, কিন্তু এই জামাটা যখন দেখলাম আমার পছন্দ হয়েছে। কারণ এটার উপরের জামার যে বডির অংশটা ওইটা চিকেনের কাজ করা, চিকেন এই তো চিকেন কাজ করা দেখে, আর হচ্ছে কালারটাও মানে আমার কাছে ভালো লাগছে, এই জন্য হচ্ছে একটা নিয়ে নিলাম যে একটা অন্তত পরি, পরে দেখি কেমন। তো টোটাল পাঁচটা ড্রেস অর্ডার করলাম, পাঁচটা ড্রেস থেকে আমি চারটা ড্রেস রাখলাম, একটা হচ্ছে ফেরত দিয়ে দিচ্ছি এটা, কারণ এটার মতো দুইটা হয়ে যাচ্ছে। কিন্তু যদি আমার কেউ থাকতো এখন আশেপাশে, আমি বলতাম যে রেখে দেন, কারণ এই জামাটা দাম অনুযায়ী অনেক সুন্দর ছিল। তো একটা ফেরত দিয়ে দিচ্ছি আর বাকি চারটা রেখে দিচ্ছি। এই জামাটা শুধু একটা কারণে রাখতেছি যে এর কাজ, এর কাজ অনেক সুন্দর। আর এটা ছিল একটু সুতি মিক্সড আর কি কাপড়টা, এটা মানে পুরো সুতিও না, আবার হচ্ছে পুরো জর্জেটও না, মিক্সড কাপড়, মিক্সড কটন বলা যায়। আর ওইটা হচ্ছে পুরো জর্জেট। তো এই তো কেমন হয়েছে অনলাইন থেকে ড্রেস কিনা বলেন। আমি কিন্তু এই পেজ থেকে আরও ড্রেস কিনি, আমার ভালোই পড়ে, বেশি খারাপ পড়ে না। আর এই তো এই তো বাসায় বসে থেকে থেকে অনেক কেনাকাটা করে ফেললাম, আর পছন্দনীয় পছন্দনীয় কালারই পাইলাম অনলাইন থেকে। যদিও অনেকে ভালো ড্রেস কিনতে পারে না, ঠকে যায়, বাট আমার ভালো ছিল, আমি ভালোই পেয়েছি আর ভালোই লেগেছে। তো আপনাদের কেমন লেগেছে আপনারাও কমেন্ট করে জানাবেন। আসলে জামা দেখতে দেখতে টোটাল প্রাইস কত সেটাই ভুলে গিয়েছি এবং কাগজটাও ছিঁড়ে ফেলেছি, এখন খোঁজার চেষ্টা করতেছি যেটা প্রাইস কত ছিল টোটাল। তো দেখি টোটাল প্রাইসটা দেখে তারপর দিয়ে দিচ্ছি, যদিও টাকা দেওয়ার সময় অনেক কষ্ট লাগে।